দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। অসহযোগের মধ্যেই নতুন কর্মসূচি ঘোষণা কোটা আন্দোলনকারীদের। মোহনপুর থানা খাদ্য গুদাম, ভূমি অফিস ও আওয়ামী লীগ কার্যালয়ে আগুন। ব্যর্থতার দায় নিয়ে পলককে দায়িত্ব ছেড়ে দেওয়ার আহ্বান। সন্ত্রাসীদের শক্ত হাতে দমনের আহ্বান প্রধানমন্ত্রীর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। এর মধ্যেই নতুন কর্মসূচি ঘোষণা কোটা আন্দোলনকারীদের। অসহযোগ আন্দোলনের মধ্যেই আগামী 2 দিনের কর্মসূচির ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। আজ রবিবার ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে এই কর্মসূচি ঘোষণা করেন তিনি। ফেসবুক পোস্টের প্রথমেই উল্লেখ করেন, নেট অফ করুক আর যাই অফ করুক, পদত্যাগ পর্যন্ত বাংলাদেশের পুনর্জন্ম অভ্যুত্থান চলবে। সারজিস আলম তার পোস্টে জানান, আগামীকাল সোমবার সারা দেশের শহীদ স্মরণে শহীদ হওয়ার স্থানগুলোতে শহীদ স্মৃতিফলক উন্মোচন। তিনি লিখেন, এছাড়াও ঢাকায় পরবর্তী কর্মসূচিতে রয়েছে সকাল 11টায় শাহবাগে শ্রমিক সমাবেশ ও বিকাল 5টায় শহীদ মিনারে নারী সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান চলবে। মোহনপুর থানা খাদ্যগুদাম, ভূমি অফিস ও আওয়ামী লীগের কার্যালয়ে আগুন। সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলনকারীরা রাজশাহীর মোহনপুর থানা সরকারি খাদ্যগুদাম, ভূমি অফিস ও আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দিয়েছেন। এ সময় পুলিশের দুটি এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি একটি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়াও মোহনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে। আজ রবিবার দুপুর 12টার দিকে প্রায় 300 আন্দোলনকারী এ সহিংসতা চালায়। দুপুর 2:30টার দিকে আন্দোলনকারীরা কেশরহাট পৌরসভার দিকে অবস্থান করছিলেন। সেখানে পুলিশ ও স্থানীয় প্রশাসন পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছিলেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, আন্দোলনকারীরা সকাল থেকে মোহনপুর থানা থেকে প্রায় আধা কিলোমিটার দূরে অবস্থান করছিলেন। সেখান থেকে পুলিশি বাধা অতিক্রম করে তারা উপজেলা সদরের দিকে চলে আসেন। এরপর প্রথমে তারা উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দেন। এতে কার্যালয়টির ভেতরে সবকিছু পুড়ে যায়। এরপর তারা থানার সামনে বিভিন্ন স্থাপনা ও গ্যারেজে আগুন দেন। এতে থানার দুটি গাড়ি আগুনে পুড়ে যায়। তারপর আন্দোলনকারীরা থানার পাশে উপজেলা সহকারী কমিশনার ভূমি কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। এতে সেখানে থাকা এসিল্যান্ডের গাড়ি পুড়ে যায়। পরে আন্দোলনকারীরা উপজেলা খাদ্য গুদাম ভাঙচুর করে চালিয়ে আগুন দেন। ভাঙচুর করা হয় ইউএনও কার্যালয়েও। ব্যর্থতার দায় নিয়ে পলককে দায়িত্ব ছেড়ে দেওয়ার আহ্বান। বৈষম্য বিরোধী চলমান ছাত্র আন্দোলনের 9 দফা দাবির মধ্যে ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের পদত্যাগ বা দায়িত্ব থেকে অপসারণ দাবি রয়েছে। এই দাবির প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন। আজ রবিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনের সভাপতি মহিউদ্দিন আহমেদ ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবু বকর সিদ্দিক, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইশারাত হাসান এক যৌথ বিবৃতিতে পূর্ণ সমর্থনের বিষয়টি জানানো হয়। বিবৃতিতে বলা হয়, কোটা আন্দোলনকে কেন্দ্র করে প্রতিমন্ত্রী মোবাইল ইন্টারনেট একটানা 10 দিন বন্ধ ছিল। সেই সঙ্গে আরও 3 দিন ইন্টারনেট গতি 30 থেকে 50 কেবিএস এ নামিয়ে আনে। পাশাপাশি একটানা 5 দিন ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ রাখা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে রাখা হয় একটানা 14 দিন। বন্ধ রাখাকে কেন্দ্র করে তিনি এক একবার এক এক ধরনের যুক্তি উপস্থাপন করে জাতির হাস্যরসের উপঢৌকন তুলে দিয়েছেন। এতে করে আন্তর্জাতিক এবং দেশের অভ্যন্তরে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে আমরা মনে করি। তার বক্তব্য অনুযায়ী টেলিযোগাযোগ আইসিটি খাতে ক্ষতি হয়েছে 18,000 কোটি টাকা। বিভিন্ন ব্যক্তি ও ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব একত্র করলে এই ক্ষতির পরিমাণ গিয়ে দাঁড়াবে হাজার কোটি টাকা। পাশাপাশি তিনি গত 2 আগস্ট আন্দোলনকারী শিক্ষার্থীদের কাছে নিজের ব্যর্থতার দায় স্বীকার করে নেন। একই সঙ্গে তিনি গুজব প্রতিরোধ, অপপ্রচার বন্ধে ব্যর্থতার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চেয়েছেন। অথচ তিনি শপথ নেওয়ার সময় মহামান্য রাষ্ট্রপতির কাছে এবং জাতির কাছে অঙ্গীকার করেছিলেন তিনি দায়িত্বের অবহেলা করবেন না, রাগ বা অনুরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না। দায় স্বীকারের মাধ্যমে তিনি শপথ বাক্য ভঙ্গ করেছেন। তাই আমরা মনে করি প্রধানমন্ত্রী তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগেই শপথ বাক্য অনুযায়ী তিনি প্রতিমন্ত্রীর শপথে থাকা নৈতিকতা হারিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক মহোদয়ের কাছে আহ্বান জানাই তিনি আজকেই মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিবেন। সন্ত্রাসীদের শক্ত হাতে দমনের আহ্বান প্রধানমন্ত্রীর। আন্দোলনকারীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে তাদের শক্ত হাতে দমনে দেশবাসীকে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ তথ্য জানিয়েছেন প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব ABM Sarwar e Alam সরকার। তিনি জানান, আজ রবিবার বেলা 11টায় গণভবনে বৈঠকে বসে নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটি। বৈঠকটি শেষ হয় দুপুর 2টার দিকে। পরে প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব বলেন, প্রধানমন্ত্রী বলেছেন, এখন যারা নাশকতা করছে তারা কেউই ছাত্র নয়, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার জন্য আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই। প্রধানমন্ত্রীর এই নিরাপত্তা কমিটি জাতীয় কমিটির আহ্বায়ক। এই কমিটিতে মন্ত্রী, প্রতিমন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টা, সচিব, সেনা, নৌ, বিমান, police, BGB, coast guard, forces, intelligence ও NSI এর প্রধানসহ মোট 29 জন সদস্য রয়েছেন।